আলহামদুলিল্লাহ, আমরা এখন বিবি হাজেরা আলাইহিস সালাম যেখানে উনি দৌড়াদৌড়ি করেছেন, এই যে সবুজ বাতি দেখতেছেন, এখনও হাজিরা এখানে দৌড়াদৌড়ি করে, কিন্তু মহিলাদের জন্যে দৌড়াদৌড়ি নিষেধ। শুধু পুরুষ মানুষ যারা তারা শুধু দৌড়াবে এইখানে। সেই নিদর্শনা আজও রয়ে গেছে। এখানে যারা পুরুষ হাজি তারা শুধু দৌড়াবে আর মহিলারা ধীরে ধীরে যাবে। এই যে পরিচ্ছন্ন কর্মী, সৌদির পুলিশ ভাইরা এখানে অবস্থান করতেছে।